তারা বেদিশা হয়ে গেছে, ঠেকাই পারে না মুখ। এই জন্য বেদিশা এনে মোরালা পোস্টারলা ছিঁড়েছে আর হলো ওই ফেস্টুনলা ছিঁড়েছে। এই ফেস্টুন ছিঁড়ে কি দেলোয়ারের মন, ওই দেলোয়ার ওই যে মানুষের মনের ভিতরে দেলোয়ার ঢুকে গেছে, ওইখান থেকে বাইর করে আনিবে, বাইর করে আনিবে। পোস্টার যত ছিঁড়বে তত তারা আরো পচে যাবে, তাদের ভোট আরো কমবে। যারা পোস্টার ছিঁড়বে, যারা আমার লিফলেট ছিঁড়বে, যারা ভোটের ভোটারদেরকে বাধাগ্রস্ত করিবে আসতে, তারা হলো নির্বাচনের বিপক্ষে। তারা নির্বাচন চায় না, তারা বিনা ভোটে রাত দিনের ভোট রাতের মধ্যেই কমপ্লিট করে তারা ক্ষমতা আসতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ এইটা আর তাক করিবা দিবেন ইনশাআল্লাহ। করিবা দিবেন নাকি ভাই? এই শালিয়ার সেন্টার যদি মানে রাতের মধ্যে ভর্তি করিবা চায়, তোমরা দিবেন? সম্মানিত আমার জন্মভূমি, আমার শালেরহাট এলাকার সম্মানিত ভাই এবং বোনেরা, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছেন? আজকে মুই আসছু, তোমারটা ভোট চাইবা না কিন্তু না, তোমারটা কি মোক ভোট চাইবা হবে? হ্যাঁ, নাকি তোমরা মোর পক্ষ হয়ে আরেকজনের ভোট চাইবেন, তাই না? এই জন্য মুই কিন্তু ভোট চাইবা আসনি, মুই আইছি হলো তোমার দোয়া নেওয়ার জন্য, যে তোমরা মোর তাই একটু দোয়া করিবেন, আল্লাহ যেন মোক সুস্থ রেখে আগামী দিনে যে বড় দায়িত্ব মোর উপর তুলে দিছে, এই দায়িত্বটা যেন সঠিকভাবে পালন করতে পারি। আর কিছু নির্দেশনা, কিছু কাজ তোমাকে মুই দিয়ে যাও, যে এই কাজটা হলো মোর পক্ষ হয়ে তোমরা করবেন, ঠিক আছে? করিবেন তো না? মোর বাড়ি এটি, তাই না? জন্ম এটি, নারীপোতা জায়গা। আর এই জায়গাগুলো এত বেশি যাতায়াত হয়েছে, মানে এত বেশি খেলাধুলা হয়েছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এটা মোর অনেক বন্ধুরাও আছে, মোর বড় ভাইরাও আছে, চাচারাও আছে, সবাই মিলেই কিন্তু এই এলাকা, চাচিরা আছে। সুতরাং খুবই পরিচিত এলাকা মোর এটা। মুই মনে করো যে এই জায়গা মোক ভোট চাইবা আর কোনোদিন আসবা হবে না। এই এলাকার মোর চাচা চাচি বা মোর ভাই বা ছোট ভাই যারা আছে, সবাই মোর পক্ষে অন্য ইউনিয়নে যারা ভোট চাইবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোর শুধু একটাই চাওয়া আছে, সেটি হলো এই যে আমার সমাজত বা আমার এই দেশত যে হানাহানি, মারামারি আর যে প্রতিহিংসার রাজনীতি, একদল ক্ষমতায় আসে আর ওই যে বিপরীত যায়, হারে যায়, ওক মামলা হামলা, ওর জমি দখল, এই যে জুলুম চলেছে, এইটা আর যেন সমাজের রাষ্ট্রে না থাকে, এইটা চাহাজুমি। তোমরা কি এটার সাথে একমত? ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিন আমাদের সমাজে প্রতিহিংসা থাকবে না, হিংসা থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, জমি দখল থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোনো দখলবাজি থাকবে না ইনশাআল্লাহ।
এটা আমার প্রথম কাজ। এটা আমি এই সমাজ থেকে, রাষ্ট্র থেকে যদি আল্লাহ সুযোগ করে দেন, এইটা আগে নির্মূল করার জন্য প্রথম কাজ করব। আমাদের রাজনৈতিক আদর্শ থাকবে, বিভিন্ন দলের সাথে আমরা সম্পৃক্ত থাকতে পারি, এটা আমার স্বাধীনতা, নাগরিক হিসেবে আমার স্বাধীনতা আছে। কিন্তু আমি বিপরীত আদর্শের রাজনীতিবিদ হিসেবে আমার উপরে জুলুম চালানো হবে, আমাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানে ঢোকানো হবে, আমার জমি দখল হবে, এটা যেন আর কখনোই আমাদের সমাজে না দেখা যায়, এর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি তো নাকি? ইনশাআল্লাহ সবাই খুশি হবেন, তাই না? ইনশাআল্লাহ। আরেকটা হলো মোর একমাত্র চাওয়া, সেটি হলো যে আল্লাহ চাহে তো তোমার এই সোয়াগ আল্লাহ এমন সম্মান মর্যাদা দিছে, এই বাংলাদেশের যেই প্রান্তেই তোমরা যান, যায় যদি মোর নাম কহেন তাহলে তোমরা সম্মান পাবেন কি পাবেন নি? এই শাহপাড়ার অনেক ভাইরা আছেন যারা গাজীপুর, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গা আছে, মুখ পরবর্তীতে কইছে যে ভাই ওইটা জায়গায় গেছো না, জানা খালি কইছে আমার বাড়ির পাশে দেলোয়ারের বাড়ি। এটা কহার পর এখানে বুকু টানে নেনে যে পরিমাণ সম্মান কইছে, তো আল্লাহ তো এই সম্মান মুখটা দিছে নাকি যে বাংলাদেশের যেই প্রান্তেই তোমরা যান, খালি মোর নামটা কইলে আল্লাহ চাইলে তোমরা সম্মান পাবেন, মর্যাদা পাবেন, আল্লাহ সম্মান মুখ দিছে, মোর কারণে তোমরা এটা পাবে। সুতরাং এর চাইতে সম্মান কি আর দরকার আছে? এমপি হইলে কি এর চাইতে সম্মান বেশি পাওয়া যাবে? না। এমপি আমি হইতে চাই এই সম্মান বাড়ানোর জন্য না, এমপি আমি হইতে চাই কিছু কাজ করার জন্য। এই যে রাস্তাঘাটের দুরবস্থা পুরো ঠাকুরগাঁর মধ্যে, এইটার কাজ করতে চাই, সংস্কার করতে চাই, যেটা ইতিপূর্বে যারা এমপি হিসেবে নির্বাচিত হয়েছিল, যারা মন্ত্রী হয়েছিল, তারা এই কাজগুলো করেনি। তারা নিজেদের উন্নয়ন করেছে, নিজেদের পরিবারের উন্নয়ন করেছে, নিজেদের দলের উন্নয়ন করেছে, জনগণের কোনো উন্নয়ন করেনি। এজন্য আমি চাই যে আমার এই ঠাকুরগাঁও এলাকার যত কাঁচা রাস্তা আছে, যত খারাপ রাস্তা আছে, এই রাস্তাগুলো সংস্কারের কাজ আমি করতে চাই। এরপরে হলো এই যে স্বাস্থ্য সেবা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, তাই না? ঠাকুরগাঁও একটা মাত্র হাসপাতাল, যে হাসপাতালে ট্রিটমেন্ট পাওয়া যায় না, ঢাকায় যাইতে হয়, রংপুর যাইতে হয়, তাই না? কেউ কেউ ইন্ডিয়া চলে যায়। কয়জনের সামর্থ্য আছে ঢাকায় গিয়ে ট্রিটমেন্ট করার? নাই। সুতরাং যদি ঠাকুরগাঁও একটা বড় হাসপাতাল হয়, মেডিকেল কলেজ হাসপাতাল হয়, এটা যদি ট্রিটমেন্টের সব ব্যবস্থা থাকে, তাহলে ঢাকা যাওয়া হবে আর আর ঢাকা যাওয়া হবে না। এই ঠাকুরগাঁতে আমরা ট্রিটমেন্ট পাবো, কম খরচে বাড়িতে খায় না, আমরা হাসপাতালে ট্রিটমেন্ট নিয়ে নেবো। আগামী দিনে আমি চাই এই ঠাকুরগাঁও একটা বড় হাসপাতাল হোক, একটা মেডিকেল কলেজ হাসপাতাল। তোমরা কি চান এটা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এটা করব। এরপরে যেটা চাহাচু মুই, সেটা হলো ঠাকুরগাঁও কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমার সোয়ালা ওই দূর জানে পড়েছে, এই মুই জানে রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়েছি। যদি আজকে আল্লাহ আমার সোয়ালা যদি ঠাকুর একটা বিশ্ববিদ্যালয় হয়, এটি যদি পড়ার সুযোগ পাই, এটা বেশি ভালো হবে না?
এই জন্য আগামী দিনে ঠাকুরগাঁও যেন একটা বিশ্ববিদ্যালয় হয়, এটি যেন একটা ওই যে কৃষি কলেজ হয়, এটা যেন একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হয়, এর ব্যবস্থা মুই করিবা চাচ্ছি। ইতিমধ্যে কিন্তু এগুলোর কাজ শুরু হয়ে গেছে, এগুলো কিন্তু কাজ শুরু হয়ে গেছে। মুই দরখাস্ত দিছু, আল্লাহ চাইলে প্রসেসিং হওয়ার পরে এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে রাস্তাঘাট, ঠাকুরগাঁও সদরের সব কাঁচা রাস্তাগুলোর একটা তালিকা দেওয়া আছে এবং কিছু কাজ কাজ কিন্তু শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে এই ঠাকুরগাঁওর অধিকাংশ কাঁচা রাস্তা পাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে এই যে কৃষকরা আছে, সার পায় না, ঠিক না? সার পায়, সারের হাহাকার কি হয়? মুই কৃষি অফিসার কইন যে ভাই কেন তোমরা এই যে সারের সংকট কেন আছে কৃষকদের, সার পায় না কেন? এই সারের কারণে কৃষকরা হাহাকার, কৃষিকাজ করিতে পারে না। কয় ভাই সরকার থেকে তো প্রচুর পরিমাণ সার বরাদ্দ আছে, কিন্তু কেনে যে এইলা ওই যে কৃষকরা পায় না, এলা ভাই আমরা কই হারিবনি, তারা জানে কিন্তু কই হারিবনি। কেন কহেননি? ওই যে একটা সিন্ডিকেট আছে, কিছু রাজনীতিবিদ প্রভাব খাটায় না, অসাধু রাজনীতিবিদ, চোর বাটপার যারা, এরা সিন্ডিকেট তৈরি করে এই সাত লাখ কৃষকদের পর্যন্ত পৌঁছবা দেয় না, এরা আরেক জায়গায় বিক্রি করে দিচ্ছে বেশি দামে। মোর কাজ হলো আগামী দিনে এই জন্য কোনো সিন্ডিকেট যেন না থাকে, রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দকৃত সার যেন সরাসরি কৃষকরা পায় যায়, এর ব্যবস্থা করবে। রাজি আছে? এই যে ভিজিএম এর কারের চাল হয়, ইউনিয়ন পরিষদে দেয় না, গরিব মানুষের তাহলে কিছু চাল বরাদ্দ হয়, গম বরাদ্দ হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকম বরাদ্দ হয়, আবার বয়স্ক ভাতাও আসে, এইলাও ঠিক মতো বন্টন হয় না, এইলাও খায় ফেলাছে। পেট এত ক্ষুধা, মুয়া খুঁজে যাচ্ছে ষোলো বছর না খায় না খায়, মানে এত ক্ষুধা লাগে গেছে যে আর পেট ভরে না, সব খাওয়া আছে, গমও খাবে, ধানও খাবে, চাল খাবে, সাল্লাও খাবে, টাকা তো খাবেই। তোমরা কি আর খিলাবেন তাক? আর খিলাবেন নি? তাহলে খুব সাবধানে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে কিন্তু ভালো করে বুঝে শুনে কিন্তু নিজের রায়টা দিবা হবে, ঠিক আছে না? যেন আর কোনোদিন কেউ যেন গম খাওয়া না পারে, আমার হক যেন মেরে না খায়, আমার সার যেন মারা না খাওয়া পারে, এর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সাদাবাজি হোক এটা চান, সাদাবাজি যেন না থাকে এর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বোপরি আমার এলাকার ভাইরা, আরেকটা জায়গায় যেতে যেতে হবে বোনেরা, আমি আপনাদেরকে শুধু এইটুকু দায়িত্ব দিয়ে যাই, এই আমার এলাকার মানুষদের যত আত্মীয় স্বজন আছে না ঠাকুরগাঁ জুড়ে, আল্লাহ এমন একটা পরিবারের সন্তান বানাইছে মুখ, আর এমন একটা বংশের, এমন একটা এলাকার মানুষ বানাইছে, যেটাই যাসু সেটাই হলো আমার ঠাকুর এই সালেহাটের লোক পাওয়া যাচ্ছে। হয় মোর মামুর গোষ্ঠীর, না মোর বাবার গোষ্ঠীর, অথবা মোর এই এলাকার মানুষের। কি রে কয় মুই তোর চাচু ভাই হু, কয় মোর চাচা হু, কয় তোর চাচু তোর চাচার বহিন, চাচার ওটা বহিন হই, মুই ভাতিজু হু। এই যেটি যাও, যেই ইউনিয়নে প্রায় বাইশটা ইউনিয়নে ঘুরেছু, বাইশটা ইউনিয়নে কিন্তু আমার লোক পাইছো। এবং তারা যে পরিমাণ মোক আপ্যায়ন করেছে আলহামদুলিল্লাহ। তবে আপনাদের আপনাদেরকে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, বা সারা বাংলাদেশে পরিবর্তনের ব্যাপক হাওয়া শুরু হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়গুলো তো হয়েছেই, সব বিশ্ববিদ্যালয় একা এককভাবে জিতে গেছে শিবির। আচ্ছা কত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে শুধু শিবির? ছাত্রদল নাই, ছাত্রলীগ নাই, সাধারণ নাই, যে কিনো কোনোদিনও মানে কোন সংগঠন করে এরকম আছে। বড় বড় ধনাঢ্য পরিবারের সন্তানরা পড়ে, আধুনিক পোশাকে সজ্জিত, বরখা পরে না, এরকম মেয়েরা আছে না? এমরা কেন শিবিরক ভোট দিন? এমন জিজ্ঞেস করে একটা মেয়ে জিজ্ঞেস করছে যে বহিন কেন তুই শিবিরক ভোট দিবা চাচ্ছি? কহছে তুমি শিবিরক ভোট দিবি এই তাহানে যে এই শিবিরের হাতেই আমার নিরাপত্তা আছে, শিবির ছাড়া আর কেউ আমার নিরাপত্তা দিয়ে পারবে নি। সবাই খালি আমার ইজ্জত আবরু খুব লেখার চেষ্টা করিবে, আমার টিস করিবে, আমার দিকে তাকাই থাকিবে, কিন্তু শিবিরের সোয়াল আমার দিকে তাকাবে নি, আমার ইজ্জত আবরু নিয়ে কোনোদিন খেলিবে নি, এই ক্যাম্পাসে কোনোদিন সন্ত্রাস হবে নি, চাঁদাবাজি হবে নি, এই তাহলে শিবিরক ভোট দিব। এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট দিছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভোট দিছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভোট দিছে, যখন জাহাঙ্গীরনগর দিছে, আগামী দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিবে। এবার মনে রাখিবেন বারো কোটি ভোটার, বারো কোটির মধ্যে চার কোটি ভোটার কিন্তু তরুণ যুবকরা জীবনে ভোট দেয়নি। এবার এই ভোটারদের ম্যাক্সিমাম হলো যে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা, তাই না? এরা অলরেডি শিবিরকে ভোট দিয়ে দিছে, তার মানে কি জামাতের পক্ষে আছে তারা? তার মানে এই চার কোটি ভোটার কার পক্ষে আছে? জামাতের পক্ষে আছে। ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই তরুণ ভোটাররা সহ সর্বস্তরের মানুষ জামাত ইসলামীকে বিপুল ভোটে বিজয়ী করে সরকার ক্ষমতায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে মুই ঘুরেছি প্রত্যেক বাইশটা ইউনিয়নের দিন, আলহামদুলিল্লাহ। তোমরা যদি মোর সাথে থাকেন তোমাকে তো ভালো লাগে যে মোর সোয়ার আমার সোয়ার টানে এত লোক আছে, যে জায়গায় যাচ্ছ খালি মহিলা মানুষরা বাইরে চলে যাচ্ছে, ইয়া রাস্তাঘাট দেখবার তানে যেই প্রোগ্রামটাতে করছো ওইটাই হলো মহিলা মানুষ পুরুষ মানুষের ভর্তি হয়ে যাচ্ছে। সবাই খালি কথা ভাই কোনোদিন আপনাকে এবার কেউ ঠেকা পারবে নি, কয় আপনার কেউ ঠেকা পারবে নি, খালি আপনি খালি ভোটটা খালি ধরে রাখেন, ভোট আমরা দিব, খালি ধরে রাখিবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে জোয়ার শুরু হয়ে গেছে কিন্তু ঠাকুরগাঁ। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, গ্রামে গঞ্জে মানুষ যেভাবে জাগে উঠেছে, বাঁশের লাঠি নিয়ে এনে থাকিবে ওই দিন, ওই নির্বাচনের দিন। কি ভাই থাকিবেন নেই? আমার বোনেরা, আমার মা বোনেরা, তারাও ঠিক মতো তাদের হাতে যা আছে তা নিয়ে ভোট সেন্টার থাকবে। ভাই এবং চাচারা বাঁশের লাঠি নিয়ে থাকিবেন, যেন কেহ ওই ভোট চুরি করিবার সাহস না পায়, ভোট ব্যালট বাক্স যেন ছিনতাই করিয়া না পারে, কোন ইয়ে ওই যে কোনো কোনো ভোটারের জন্য আসতে বাধা না দেয়, এর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। ওই কালকে কইছিল যে মোর পোস্টার সিরিয়াল আছে, এখন পর্যন্ত আমরা কিন্তু কারো পোস্টার ছিঁড়িনি, কারো ফেস্টুন কিন্তু আমরা ছিঁড়িনি, কাউরে কিন্তু আমরা বাধাও দিচ্ছি না, কারো হুমকি ধুমকি দিইনি, কিন্তু তারা বেদিশা হয়ে গেছে, ঠেকাই পারে না। এখানে বেদিশা এনে মোরালা পোস্টারলা ছিঁড়েছে আর হলো ওই ফেস্টুনলা ছিঁড়েছে। এই ফেস্টুন ছিঁড়ে কি দেলোয়ারের মন, ওই দেলোয়ার ওই যে মানুষের মনের ভিতরে দেলোয়ার ঢুকে গেছে, ওইখান থেকে বাইর করে আনবে, বাইর করে আনবে। পোস্টার যত ছিঁড়বে তত তারা আরো পচে যাবে, তাদের ভোট আরো কমবে। যারা পোস্টার ছিঁড়বে, যারা আমার লিফলেট ছিঁড়বে, যারা ভোটের ভোটারদেরকে বাধাগ্রস্ত করিবে আসতে, তারা হলো নির্বাচনের বিপক্ষে, তারা নির্বাচন চায় না। তারা বিনা ভোটে রাত দিনের ভোট রাতের মধ্যেই কমপ্লিট করে তারা ক্ষমতা আসতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ এইটা আর তাক করিবা দিবেন ইনশাআল্লাহ। করিবা দিবেন নাকি ভাই? এই শালিয়াত সেন্টারত যদি মানে রাতের মধ্যে ভর্তি করিবা চায়, তোমরা দিবেন? করিয়ে দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে বিজয় আমাদেরই হবে, এই তোমার সোয়ারই হবে ইনশাআল্লাহ। খালি দোয়া করিবেন আর মোর পক্ষে ব্যাপক ভাবে গণসংযোগ চালাবেন। আত্মীয় স্বজন যেটি আছে খালি কইবেন এবার আমার সোয়াগ ভোট দিবা হবে। চাঁদাবাজ মুক্ত করার জন্য, মানুষ গরিব মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করিবার তাহলে উন্নত ঠাকুরগাঁও, নিরাপদ ঠাকুরগাঁর জন্য আমরা কাজ করিবার চাচ্ছি। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আল্লাহ আমাকে সাহায্য করুন, সুস্থ রাখুন। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তোমাকে ভালো রাখুন। আবার আবার আমার জন্য দোয়া আছে, আপনাদের জন্য দোয়া করে আজকে শেষ করছি। আরেকটা দেখা যাওয়া হবে, অনুমতি দিলেন তো নাকি? জি ইনশাআল্লাহ। জি, সালামু আলাইকুম।